মানুষ বিপদের মধ্যে আছে অল দা টাইম লং উই আর ইন ড্যাঞ্জার আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদ কে কাটিয়ে দিবে কে ইমান আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমান না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে ওলা আহম বিজুলমিন তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করোনা জুলুম মানে শির্ক শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে সেজদাও দেন এরকম আছে না নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যেও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সা আল তাফাস আলীল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাতপাদান কার কাছে ওয়াই দাস তাই আন তাফাজ তাইন সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা। আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন এই শিরিক হচ্ছে আফামিন দাবি নামাল পিপ্রার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিপরা যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় একফামিন দাবি বিনামাল আপনি পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাদিসে কুদ্সিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমরা সবাই পাপি আমরা কি বিশ্বনেই বললেন কুল্লকম খত্যা তোমরা সবাই পাপি বা খয়রুম খত্তা ইন আরে পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী ওই পাপি যে পাপি পাপ করার পরে তো বা করে কার কাছে এই আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লাদিনু তুবু ই লম্বা হি চৌবাচন সুহা মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি তে বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুণা নিয়ে কে মতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে এসে দাদেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল শালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শির্কের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নিয়ে পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুণা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব জন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শিরকের কোনো অ্যান্সার নাই লাইন আশরাফ তালাইয়া আম আলুক যদি তুমি শির করো তোমার রোজা নামাজ হজ জাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে এইজন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে এত আওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে শেষ দেয় পড়ে থাকে এই জন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক না এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতিরেকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করা নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে অভুক্ত খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চেনেনা পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজনের পড়ায় দেন ওই লোক সারাজীবন সুরা ফাতিয়া যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে কে রক্ত দেয়া অনেক বড় এবাদত জানেন এটা মমূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাই কে মারা এজন আল বললেন আলিংসান বুনিয়া বুনিয়ান উম সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কি না তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হক আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকব রাজি আছেন ইন্নামা সাবর ইন দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিষ্ণুই বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলে এটাই দেখার বিষয় ইন্নামা সাবর ইন দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সেই আসল সাবুর।

আমাদের যেমনি আল্লাহ রুহু কবজ করে জিনদেরও কিন্তু মালাকুল মাহতের মাধ্যমে রুহু কবচ করা হয় জানেন ওমা খলাকুল জিন্না ওয়াল ইংসা ইল্লা আবুদুন এই দুইটা জাতিকে আল্লাহ তালা এবাদতের জন্য তৈরি করেছে কবরে যে আজাব হয় এই দুইটা জাতি শুধু দেখে না বাকি সব প্রাণী দেখে কবরে যে পাখিগুলো বসে পাখি কিন্তু দেখে নিচে কি হয় সব সে দেখে গরু ছাগল আমরা কবরস্থানের পাশে বেঁধে রাখি সব দেখে শুধু মানুষ আর জিন ছাড়া ঠিক না এই জন্য মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরুর রশি ছিড়ে গরু দেয় দৌড় ছাগল দেয় দৌড় দেয় না কারণ সে সব দেখে জিনদের রুহ কবজ করা হবে তাদের জন্য এই শরিয়ত আছে জিনদের কোরআন তেলাওয়াত করতে হয় ওদেরও সালাত পড়তে হয় ওরাও সিয়াম করে ওরাও হজের সময় হজ করে কিন্তু আমরা দেখি না দেখি এটা একটা অদৃশ্য জাতি এটা দেখা যায় জিসমুন না রিয়ুন ইয়াতা সাক্কালু বি আস্কালিন মখতালিফা এটা আগুনের তৈরি একটা সৃষ্টি যেটা যখন যে রূপ ধরতে চায় ওই রূপ ধরতে পারে জেনের কথা শুনছেন কেউ শুনছেন আপনি কোথায় করণে শুনছেন না যিন আপনাদের সাথে কথা কইছে ওটা শুনছেন নিকান্দিয়ে এটা শোনেন শোনা যায় শোনা যায় অনেকে শুনে অনেকে শুনে জিসমুন না রিয়ুন ইয়াতা সাক্কালু বি আস্কালিন মখতালিফা আগুনের তৈরি একটা সৃষ্টি চাইলে যেমন মনে চায় তেমন আকৃতি ধরতে পারে কখনো ছাগল হতে পারে কখনো বিড়াল হতে পারে কখনো সাপ হতে পারে আবার মানুষের মতো আকৃতি নিতে পারে আল্লাহ বলবেন মানুষ শেষ এবার জিন্দের রুহু কর করো সব জিন্দের রুহু কবজ হবে আল্লাহ একবার মালাকুল মাউদ্দকে জিজ্ঞেস করবেন আখবির মাও তার কে কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ মানুষ নাই জিন নাই প্রাণী নাই শুধু ফেরেশ তারা আছে আল্লাহ বলবেন সব ফেরেশ তাদের রুহুকবজ করো সব ফেরেশ তাদের রুহুকবজ হয়ে যাবে যেই ফেরেশ তার হুইসেল দেওয়ার কারণে হর্ন বাজানোর কারণে কেয়ামত ওই ফেরেশ তার রুহুকবজ হয়ে যাবে আল্লাহ হয় বাহ কুল্লুনাফ সিং যা মাউত প্রতিটি আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে এভরি ওয়ান অ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাফ মৃত্যুর সাথ প্রত্যেককে আস্বাদন করতে হবে এটা কেমন হায় রে কত লম্বা ঘুম দিছিল সবাই মুমিনরা সবাই কবরে কি দিবে লম্বা ঘুম জোরে বলেন কি দিবে সবচেয়ে বড় ঘুম দিয়েছে সৈয়দানা আদম আলাহ ছেলে হাবিল নাম শুনছেন ওরে মারছিল কে কথা কম এজন্য মারার বিচার দিয়ে আল্লাহ কেমতের দিন বিচার শুরু করবে রক্তের বিচার আছে না নাই রক্তের দাগ সহজে শুকায় নাকি রক্তের বিচার বড় বিচার আল্লাহ ওই বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ হাক্কুল ইবাদ হাকুল্লার বিচার আল্লাহ শুরু করবেন দিয়ে সালাদ বিহিল আব্দু